আল্লাহ তাআলা বারোটা মাস দিয়েছেন, কোন মাস আল্লাহ বলেন নাই এই মাসটা আমার।
আল্লাহ তাআলা বারোটা মাস দিয়েছেন, কোন মাস আল্লাহ বলেন নাই এই মাসটা আমার, আল্লাহ বলেন রমজান
আল্লাহ বলেন রমজান মাস আমার নিজের মাস। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি দোয়া করতেন, আল্লাহ রজব শাবান মাস, রজব আর শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আল্লাহ আপনার মাস।
নবীজি দোয়া করতেন, আল্লাহ রজব শাবান মাস, রজব আর শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আল্লাহ আপনার মাস।
সুতরাং আমার হায়াতটাকে রমজান পর্যন্ত আপনি বৃদ্ধি করে দেন।
আমার হায়াতটাকে রমজান পর্যন্ত।
সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন রমজানের পূর্ব মুহূর্তে আছি।
সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন রমজানের পূর্ব মুহূর্তে আছি।
আমাদের প্রথম দোয়াই হবে আল্লাহ আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন।
আমাদের প্রথম দোয়া আল্লাহ আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন।
এইটুকু দোয়া করতে পারবেন তো ইনশাল্লাহ।
এই করতে পারবেন রমজানের মধ্যে এটা একটা দোয়া, দোয়া যে আল্লাহ আমাদের হায়াতটাকে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রমজানের প্রস্তুতিমূলকের মধ্যে এটা একটা দয়া, দোয়া যে আল্লাহ আমাদের হায়াতটাকে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ আমাদের হায়াতটাকে আপনি রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন।
হে আল্লাহ আমাদের হায়াতটাকে আপনি রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন।
মৃত্যু যদি হয় মৃত্যুটা যেন রমজান মাসে হয়।
মৃত্যু যদি হয় মৃত্যুটা যেন রমজান মাসে হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
এই দোয়া করতে রাজি আছে তো ইনশাল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
এবার আসেন, কেউ কেউ আছে রমজান আসতেছে মনে মনে ভয়, কারণ ফজরের পর থেকে শুরু করি মাগরিব পর্যন্ত না খায় থাকতে হবে, ঠিক কিনা গন?
এবার আসেন, কেউ কেউ আছে রমজান মনে মনে ভয়, কারণ ফজরের পর থেকে শুরু করি মাগরিব পর্যন্ত না খায় থাকতে হবে, ঠিক কিনা গো?
কারণ আমরা তো খাওয়ার পাগল, যেখানে খাওয়া আছে সেখানে আমরা আছি, খাওয়া নাই আমরা নাই।
কারণ আমরা তো খাওয়ার পাগল, যেখানে খাওয়া আছে সেখানে আমরা খাওয়া নাই আমরা আপনি বিশ্বাস করেন, একটা মাহফিল তবারক থাকলে লোক যদি হয় পাঁচ হাজার, তবারক না থাকলে লোক হবে পঞ্চাশ জন, ঠিক কিনা বলেন?
আপনি বিশ্বাস না করেন একটা মাহফিল দেন, তবারক থাকলে লোক যদি হয় পাঁচ হাজার, তবারক না থাকলে লোক হবে পঞ্চাশ জন, ঠিক কিনা বলেন? তাহলে খাবারের দিকে আমরা আগায় না পিছায়?
তাহলে খাবারের দিকে আমরা আগায় না পিছায়?
আগায় আছি।
আগায় আছে।
এজন্য রমজান দেখলে ভয় পাওয়া যাবে না, কারণ দেখবেন অন্যান্য সময় আপনাকে এখন যদি না খেয়ে থাকতে বলা হয় আপনার কষ্ট লাগবে, কিন্তু রমজানে কিছু মনে হয়, কারণ আল্লাহর রহমত আছে না নাই?
রমজান দেখলে ভয় পাওয়া যাবে না, কারণ দেখবেন অন্যান্য সময় আপনাকে এখন যদি না খেয়ে থাকতে বলা হয় আপনার কষ্ট লাগবে, কিন্তু রমজানে কিছু মনে হয়, কারণ আল্লাহর রহমত আছে না নাই?
রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব।
রেখো না মনেতে ভয় বান্দা খোদা, দূর হয়ে যাবে বাধা সব, মালিক আছে, আছেন আমাদের রব, আছেন আমাদের রব।
আমাদের রব কে? আর জোরে বলেন কে?
আর
এই আল্লাহ যদি আমাদের উপরে রহমত দান করে ভয় পাওয়ার কোনো সুযোগ আছে?
এই আল্লাহ যদি আমাদের উপর রহমত দান করে ভয় পাওয়ার
এ বলেন না কেন আছে? নাই।
আছে?
আমার ভাইরা, এইবার আসেন, রোজা রাখবেন কেন, রোজা রাখলে কি হয়, আর রোজায় কি কি আমল করবেন, আর রমজানের দোয়া কখন কবুল হয়, এই কয়েকটা টপিক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব।
আমার ভাইরা, এইবার আসেন, রোজা রাখবেন কেন, রোজা রাখলে কি হয়, আর রোজায় কি আমল করবেন, আর রমজানের দোয়া কখন কবুল হয়, এই কয়েকটা টপিক নিয়ে সংক্ষিপ্ত।
এক নাম্বার রোজার ফজিলত, কেন রোজা রাখবেন।
এক নাম্বার, রোজার ফজিলত, কেন রোজা রাখবেন?
দ্বিতীয় নাম্বার হলো রোজা রাখলে বৈজ্ঞানিক সায়েন্টিফিক উপকারিতা কি।
দ্বিতীয় নাম্বার হলো রোজা রাখলে বিজ্ঞানিক সায়েন্টিফিক উপকারিতা কি।
তৃতীয় নাম্বার হলো রমজানে কিভাবে সুস্থ থাকবেন।
তৃতীয় নাম্বার হলো রমজানে কিভাবে থাকবেন।
চতুর্থ নাম্বার হলো রমজানে কখন দোয়া কবুল হয়।
চতুর্থ নাম্বার হলো রমজানে কখন দোয়া কবুল হয়।
সংক্ষেপে এই চারটা বিষয়ের উপরে টাচ দিব ইনশা আল্লাহ।
সংক্ষেপে এই চারটা বিষয়
এক নাম্বার রোজার ফজিলত।
এক নাম্বার রোজার ফজিলত।
আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে নবী, আস-সাওমু লি, আনা, আনা মানে আমি, রোজা হলো আমার জন্য, আর এর আমল নামা কি দিব আমি আল্লাহ নিজেই রোজাদারদের জন্য।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে নবী, আনা রোজা হলো আমার জন্য, আর এর আমল নামা কি দিব আমি আল্লাহ নিজেই রোজাদারদের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাদশা যদি আপনার পক্ষে হয়ে যায়, রাজ্য নিয়ে টেনশন আছে?
বাদশা যদি আপনার পক্ষে রাজ্য নিয়ে টেনশন আছে,
কোনো বাদশা যদি আপনার পক্ষে হয়ে যায়, ওই বাদশার রাজ্য নিয়ে কোনো টেনশন নাই।
যদি আপনার পক্ষে হয়ে যায়, ওই বাদশার রাজ্য নিয়ে কোনো টেনশন, আল্লাহ যদি আমাদের হয়ে যায় তাহলে দুনিয়া আখেরাত নিয়ে আমাদের কোনো টেনশন নাই।
আল্লাহ যদি আমাদের হয়ে যায়, তাহলে দুনিয়া আখেরাত নিয়ে আমাদের কোনো টেনশন নাই। তাহলে রোজা কার জন্য?
তাহলে রোজা কার জন্য?
আল্লাহর জন্য। দেখবেন রোজাদাররা যখন রোজা রাখে, রোজাদাররা যখন রোজা রাখে তাদের ভিতরে খাবার না থাকার কারণে শরীরটা অনেক সময় দুর্বল হয়ে যায়, হয় না?
আল্লাহর জন্য। দেখবেন রোজাদাররা যখন রোজা রাখে, রোজাদাররা যখন রোজা রাখে তাদের ভিতরে খাবার না থাকার কারণে শরীরটা অনেক সময় দুর্বল হয়ে যায়, হয় না?
এই আসতে বলবেন না, হয় না? কেন হয় জানেন?
কেন হয় জানেন?
Medical science report দিয়েছেন, যখন রোজাদার কোনো ব্যক্তি এই যে দীর্ঘ বারোটা মাস খাওয়ার পরে পেটের মধ্যে এক ধরনের পীড়া দেখা দেয়, আছে না?
medical science রিপোর্ট দিয়েছেন, যখন রোজাদার কোনো ব্যক্তি দীর্ঘ বারোটা মাস খাওয়ার পরে পেটের মধ্যে এক ধরনের পীড়া দেখা দেয়, আছে না?
পেটের বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো তৈরি হয় ভাইরাসের কারণে।
বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো তৈরি হয় ভাইরাসের কারণে।
কিসের কারণে? ভাইরাস, ব্যাকটেরিয়া, এগুলোর কারণে পেটের ভিতরে সমস্যা তৈরি হয়।
ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলোর কারণে পেটের ভিতরে সমস্যা।
যখন আপনি দীর্ঘক্ষণ খাবার না খাওয়ার কারণে রোজাদার ব্যক্তি যখন রোজা রাখে, মেডিকেল সায়েন্স বলে দীর্ঘক্ষণ রোজা রাখার কারণে পেটের স্টমাক যখন ফাঁকা থাকে, তখন এই পেটের মধ্যে যত ভাইরাস ব্যাকটেরিয়া থাকে এরা খাবার পায় না।
যখন আপনি দীর্ঘক্ষণ খাবার না খাওয়ার কারণে রোজাদার ব্যক্তি যখন রোজা রাখে, মেডিকেল সায়েন্স বলে রোজা রাখার কারণে পেটের স্টমাক যখন ফাঁকা থাকে তখন এই পেটের মধ্যে যত ভাইরাস ব্যাকটেরিয়া থাকে এরা খাবার পায় না।
খাবার না পাওয়ার কারণে যখন এরা ভিতরে খাবার পায় না, তখন ব্যাকটেরিয়াগুলো মৃত্যুবরণ করে।
খাবার না পাওয়ার কারণে যখন এরা ভিতরে খাবার পায় না তখন ব্যাকটেরিয়া মৃত্যুবরণ করে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে শিক্ষা দিয়ে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। এজন্য বিজ্ঞানীরা ওরা রোজা রাখার নিয়ত করে না খাওয়া বন্ধ করে না, বরং এরা চিন্তা করে যে খাবার না খেয়ে মাঝে মাঝে থাকলে সুস্থ থাকা যায়।
এজন্য বিজ্ঞানীরা ওরা রোজা রাখার নিয়ত করে খাওয়া বন্ধ করে না, বরং এরা চিন্তা করে খাবার না খেয়ে মাঝে মাঝে থাকলে সুস্থ থাকা।
আর আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে রোজাটাকে আল্লাহর রোজা আল্লাহর জন্য, আর হাসরের ময়দানে আল্লাহ পাক বলেন আমি বান্দার সঙ্গে দেখা দিব, রোজাদার বান্দাদের সঙ্গে, আর তাদেরকে একটা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবো।
আর আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে রোজাটাকে আল্লাহর রোজা আল্লাহর জন্য হাসরের ময়দানে আল্লাহ পাক বলেন আমি বান্দার সঙ্গে দেখা দিব, রোজাদার বান্দাদের সঙ্গে, আর তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো।
সেই দরজা হলো রাইয়ান নামক দরজা।
সেই দরজা হলো
সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখার জন্য রোজা দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখার জন্য আর মেডিকেল সায়েন্স একাই, কোনো কারণ নাই, তারা
আর মেডিকেল সায়েন্স একাই, কোনো কারণ নাই, তারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে যেই ধর্মের হোক না কেন, যারা ডাক্তার তারা না খেয়ে থাকে, কারণ তারা সুস্থ থাকতে চায়, সুস্থ থাকতে চায়।
যে ধর্মের হোক না কেন, যারা ডাক্তার তারা না খেয়ে থাকে, কারণ তারা সুস্থ থাকতে চায়,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিচ্ছেন আমাদেরকে দেখেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিচ্ছেন আমাদেরকে দেখেন, আমাদেরকে দেখেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিজ্ঞানীরা প্রমাণ করলেন পুরো শরীরের মধ্যে কোন জায়গার চামড়ার সঙ্গে আটশো ছিয়াশি প্রকার চামড়া আছে মানুষের শরীরে।
বিজ্ঞানীরা প্রমাণ করলেন শরীরের মধ্যে কোন জায়গার চামড়ার সঙ্গে আটশো ছিয়াশি প্রকার চামড়া আছে মানুষের শরীরে।
কত প্রকার?
কত প্রকার?
এই চামড়া কোনো চামড়ার সঙ্গে কোনো চামড়ার মিল নেই, কিন্তু এই যে আপনার এই হাতের উপরে এই জায়গার চামড়ার সঙ্গে পিছনের ঘাড়ের চামড়ার মিল আছে।
এই চামড়া কোন চামড়ার সঙ্গে কোন চামড়ার মিল নেই, কিন্তু এই যে আপনার এই হাতের উপরে এই জায়গার চামড়ার সঙ্গে ঘাড়ের চামড়ার মিল আছে।
বিজ্ঞানীরা কারো জীবন শেষ হয়ে গেছে এটা প্রমাণ করতে, এটা প্রমাণ করার পরে দেখছে একজন মুসলমানের সন্তান অজু করার সময় তিনি এই জায়গার পানিগুলো ঘাড়ের এই জায়গায় বারবার বারবার মাসেহ করতেছে, যে হাত পা জড়ায় ধরলেন, ভাই জীবন শেষ হয়ে গেল আমাদের বিজ্ঞানীদের এটা প্রমাণ করার জন্য।
বিজ্ঞানীরা জীবন শেষ হয়ে গেছে এটা প্রমাণ করছে। এটা প্রমাণ করার পরে দেখছে একজন মুসলমানের সন্তান ওযু করার সময় তিনি এই জায়গার পানিগুলো ঘাড়ের এই জায়গায় বারবার বারবার মাসে করতেছে, হাত ধরলেন, ভাই জীবন শেষ হয়ে গেল আমাদের এটা প্রমাণ করার জন্য।
তুমি এটা কোথায় থেকে পাইলা?
তুমি এটা কোথায় থেকে পাইলা?
এই জায়গার চামড়ার সঙ্গে এই জায়গার চামড়ার মিল আছে, তুমি বারবার এই জায়গার চামড়া দিয়ে এখানে মাসেহ করতেছো, এই জায়গার চামড়া এখানে ঠেকার সঙ্গে সঙ্গে তার রগ শীতল হয়, তার সুস্থতার নিয়ামত বৃদ্ধি হয়।
এই জায়গার চামড়া, এই জায়গার চামড়া বারবার এই জায়গার চামড়া এই জায়গার চামড়া এখানে ঠেকার সঙ্গে রগ শীতল হয়,
এটা আমরা শত শত বছর গবেষণাগারে গবেষণা করে পেয়েছি।
গবেষণাগারে গবেষণা করে তুমি কিভাবে জানলা?
তুমি কিভাবে জানলা? ওই ব্যক্তি বলতেছে আমি কিচ্ছুই জানি না, আমি করতেছি, এটার নাম হলো অজু।
ওই ব্যক্তি বলতেছে আমি কিছুই জানি না, আমি করতেছি, এটার নাম
কি এটার নাম? হ্যাঁ জোরে বলেন না কেন, কি নাম? অজু। বিজ্ঞানীরা আশ্চর্য হয়ে গেল, অজু কি জিনিস?
আশ্চর্য হয়ে গেল। ওযু কি জিনিস?
বলে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন শিক্ষা দিয়েছেন নামাজের জন্য অজুর দরকার, আর অজুর জন্য এই জায়গার পানি এই জায়গায় মাসেও করার দরকার, কারণ অজু করার পরে একটা সুস্থতা অনুভব হয়।
আমাদের শিক্ষা দিয়েছেন নামাজের জন্য ওযুর দরকার, আর ওযুর জন্য এই জায়গার পানি এই জায়গায় মাসে ওযু করার পরে একটা সুস্থতা অনুভব হয়।
বিজ্ঞানীরা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান মুসলমান করে নিলেন, কারণ বিশ্বনবী দেড় হাজার বছর আগে বিজ্ঞানীদের এই প্রমাণ করে দিয়েছেন।
কালিমা পড়ে গোসল করে নিলেন, কারণ দেড় হাজার বছর আগে বিজ্ঞানীদের
কথা বলেন ঠিক কিনা? তা আপনি চালাকি যতই করেন যে অসুস্থ আছি রোজা রাখবো না, তাহলে এবার দেখেন অসুস্থ থাকলে সুস্থতার জন্য হলেও আপনাকে রোজা রাখা লাগবে।
আপনি চালাকি যতই করেন অসুস্থ আছি রোজা রাখবো না, এবার দেখেন অসুস্থ থাকলে সুস্থতার জন্য হলেও আপনাকে রোজা রাখা
বলেন না কেন রোজা রাখা?
রোজা রাখা।
আমরা বলি হুজুর পেটের আলসার, ছেলে শুকায় যাচ্ছে, ছেলেকে যদি রোজা রাখতে দেই ছেলে শুকায় যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে।
আমরা বলি হুজুর পেটের আলসার, পেটের আলসার, ছেলে শুকায় যাচ্ছে, ছেলেকে যদি রোজা রাখতে দিই ছেলে শুকায় যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে।
কিন্তু বিজ্ঞানী মেডিকেল সায়েন্স প্রমাণ করেছেন না, দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে পেটের যে পীড়া আছে, আলসার রোগ, এটা ভালো হয়ে যায়, এবং দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে ব্রেন ব্রেনকে সিগন্যাল দেয়, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে ব্রেনে সিগন্যাল যায়।
বিজ্ঞানী মেডিকেল প্রমাণ করেছেন না, দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে আলসার রোগ এটা ভালো হয়ে যায়, এবং দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে ব্রেনে সিগন্যাল দেয় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে ব্রেনে সিগন্যাল যায়।
আপনার পায়ে যদি একটা মশা কামড় দেয়, এই সিগন্যাল ব্রেনে যায় কিনা?
আপনার পায়ে যদি একটা মশা কামড় দেয়, সিগন্যাল ব্রেনে যায় কিনা?
এই মস্তিষ্কের রেস্ট হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড।
এই মস্তিষ্কের রেস্ট হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড।
কত?
এত অল্প সময়ের মধ্যে আপনার মস্তিষ্কের মধ্যে এই কথা চলে যায়।
মধ্যে আপনার মস্তিষ্কের মধ্যে এই আপনি যখন তখন আপনার মস্তিষ্কে কথা সাপ্লাই দেয়।
আপনি যখন ক্ষুধার্ত থাকেন তখন আপনার মস্তিষ্কে কথা সাপ্লাই দেয়। মেডিকেল সায়েন্স প্রমাণ করলেন, বাচ্চারা যদি রোজা রাখে, এদের এই রোজা রাখার কারণে এদের ব্রেনটা সতেজ হয়, ব্রেনে চিন্তা শক্তি ধারণ শক্তি বৃদ্ধি হয়ে যায়।
মেডিকেল সায়েন্স বাচ্চারা যদি রোজা রাখে, এদের রোজা রাখার কারণে এদের হয়, ব্রেনে চিন্তা শক্তি হয়ে যায়।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আর আমরা দশ বছর পনেরো বছর সন্তানদেরকে রোজা রাখতে দেই না।
আর আমরা রোজা রাখতে দেই।
মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন,
মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন, এবার আসেন, রমজানে কিভাবে সুস্থ থাকবে?
রমজানে কিভাবে সুস্থ থাকবেন? তিনটা টপিক যদি আপনি মেনে চলেন, তিনটা দিক নির্দেশনা যদি আপনি মেনে চলেন, রমজানে সুস্থ থাকতে পারবেন।
তিনটা টপিক যদি আপনি মেনে চলেন, তিনটা দিক নির্দেশনা যদি আপনি মেনে চলেন, রমজানে সুস্থ থাকতে পারবেন।
তার মধ্যে এক নাম্বার হলো কম খাওয়া।
তার মধ্যে এক নাম্বার হলো কম খাওয়া।
কি খাওয়া?
কি খাওয়া?
আরো জোরে, এই আসতে বলেন কেন?
আরো জোরে, আরো জোরে।
জোরে বলেন, কি খাওয়া? আমরা কম খাই না বেশি খাই?
আমরা খাই না বেশি খাই, বেশি খাই, খাইতে খাইতে গলা পর্যন্ত খাই, খাওয়ার শেষে আবার বলি, খাওয়ার শেষে মেরিন্ডা, এটা ওটা সেটা খাওয়া সুন্নত, ঠিক কিনা?
খাইতে খাইতে গলা পর্যন্ত খাই। খাওয়ার শেষে আবার বলি, খাওয়ার শেষে সেভেন আপ, মেরিন্ডা, এটা ওডা সেটা খাওয়া সুন্নত, ঠিক কিনা? আবার বলি খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত।
আবার বলি খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত।
হ্যাঁ ঠিক আছে, সুন্নত আপনি বললেন, কিন্তু খাবার খাওয়ার সময় আল্লাহ রসুল যে তিনটা শিক্ষা দিলেন, এটা মানা কি?
হ্যাঁ ঠিক আছে, সুন্নত আপনি বললেন, কিন্তু খাবার খাওয়ার সময় আল্লাহ রাসূল যে তিনটা শিক্ষা দিলেন, এটা মানা কি? এটা মানা কি?
বলেন না কেন?
বলেন না কেন?
নবীজি শিক্ষা দিয়ে গেলেন, খাবারটাকে তিনটা ভাগ করবে।
নবীজি শিক্ষা দিয়ে গেলেন খাবারটাকে তিনটা ভাগ করবে।
এক নাম্বার তোমার পেটের মধ্যে এক নাম্বার খাবার দিয়ে ভরপুর করবে, দ্বিতীয় নাম্বার পানি দিয়ে ভরপুর করবে, তৃতীয় নাম্বার স্টমাক ফাঁকা রাখবে এক ভাগ।
এক নাম্বার তোমার পেটের মধ্যে এক নাম্বার খাবার দিয়ে ভরপুর করবে, দ্বিতীয় নাম্বার পানি দিয়ে ভরপুর করবে, তৃতীয় নাম্বার ফাঁকা রাখবে।
তাহলে খাবারের শুরুতেই খাবারের আইটেম ভাগ করতে হবে কয় ভাগ?
তাহলে খাবারের শুরুতেই খাবারের আইটেম ভাগ করতে হবে কয় ভাগ?
জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে।
এক নাম্বার খাবার, দুই নাম্বার পানি, তৃতীয় নাম্বার জায়গা থাকবে ফাঁকা।
এক নাম্বার খাবার, দুই নাম্বার পানি, তৃতীয় নাম্বার জায়গা থাকবে ফাঁকা।
এই অনুযায়ী আপনি যদি জীবনযাপন করতে পারেন, আপনার কোনো দিন পেটের সমস্যা দেখা দিবে না।
এই অনুযায়ী আপনি যদি জীবন যাপন করতে পারেন, আপনার কোনোদিন পেটের সমস্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হযরত ওমরের জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মেডিকেল সায়েন্সের একটা টিম আসলেন।
হযরত ওমরের জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মেডিকেল সায়েন্সের একটা টিম আসলেন।
ইয়া আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনার সঙ্গে আমরা একটা সলা পরামর্শ করতে চাই।
ইয়া আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনার সঙ্গে আমরা একটা সলা পরামর্শ করতে চাই।
হযরত ওমর বললেন, কি পরামর্শ বলেন?
হযরত কি পরামর্শ বলেন?
বলে, আপনাদের এই যে মক্কা মদিনার মধ্যে মানুষগুলো অসুস্থ হয়, এই অসুস্থ ব্যক্তিদের জন্য আমরা একটা মেডিকেল টিম গঠন করব, একটা মেডিকেল বানাবো, যেখানে মানুষগুলো অসুস্থ হলে তাদেরকে ট্রিটমেন্ট করা হবে।
বলে আপনাদের এই যে মক্কা মদিনার মানুষগুলো অসুস্থ হয়, এই অসুস্থ ব্যক্তিদের জন্য আমরা একটা মেডিকেল টিম গঠন করব, একটা মেডিকেল বানাবো, যেখানে মানুষগুলো অসুস্থ হলে তাদেরকে ট্রিটমেন্ট করা হবে।
বলেন তো কাজটা ভালো না খারাপ?
বলেন তো কাজটা ভালো না খারাপ?
হযরত ওমর বললেন, অবশ্যই, যেহেতু আপনারা মেডিকেল টিম দিয়ে এই মানুষগুলোকে সুস্থ রাখবেন, সুতরাং আপনাদেরকে মেডিকেল টিম গঠন করার অনুমতি দেওয়া হলো।
হযরত ওমর বললেন, অবশ্যই, যেহেতু আপনারা মেডিকেল টিম দিয়ে এই মানুষগুলোকে সুস্থ রাখবেন, সুতরাং আপনাদেরকে মেডিকেল টিম গঠন করার অনুমতি দেওয়া হলো।
এইবার সমস্ত মেডিকেল ডাক্তারগুলো এক জায়গায় হয়ে টিম গঠন করে একটা মেডিকেল তৈরি করলেন।
এইবার সমস্ত এক জায়গায় হয়ে টিম গঠন করে একটা মেডিকেল তৈরি করলেন।
যেমন আমাদের কুষ্টিয়াতে মেডিকেল আছে না, এরকম একটা মেডিকেল তৈরি করলেন।
যেমন আমাদের কুষ্টিয়াতে মেডিকেল আছে না, এরকম একটা মেডিকেল তৈরি করলেন।
মেডিকেল তৈরি করার পরে এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, ছয় মাস যায়, এক বছর যায়, কিন্তু মেডিকেলে কোনো রোগী পাওয়া যায় না।
মেডিকেল তৈরি করার পরে এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, ছয় মাস যায়, এক বছর যায়, কিন্তু মেডিকেলে কোনো
সুবহানাল্লাহ।
মেডিকেল টিমগুলো চিন্তায় পড়ে গেল, কারণ এখন বর্তমানে ডাকাতরা ডাকাতি করে রাস্তায় বসে, আর মেডিকেল ডাক্তাররা ডাক্তারি করে চেম্বারে বসে।
চিন্তায় পড়ে গেল। বর্তমানে ডাকাতরা ডাকাতি করে রাস্তায় বসে, আর মেডিকেল ডাক্তাররা ডাক্তারি করে চেম্বারে বসে।
ডাক্তার থাকলে আবার কিছু মনে করেন না, এর মধ্যে ভালো কিছু থাকতে পারে, সবার কথা বলছি না।
থাকলে আবার ভালো কিছু থাকতে পারে, সবার কথা বলছি না।
আমার ভাইরা, রুগী যখন মেডিকেলে ভর্তি হয়, ডাক্তার যখন বসে সিসিটিভি দিয়ে দেখে একজন মুমূর্ষু রুগী আসতেছে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ কয় না কেন আলহামদুলিল্লাহ পরে?
আমার ভাইরা, আমার ভাইরা যখন মেডিকেলে ভর্তি হয়, ডাক্তার যখন বসে দেখে একজন মুমূর্ষু রোগী আসতেছে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ পরে রোগীকে দেখার আগে এটা ওটা সেটা দিতে দিতে দশ হাজার খরচ করায় ফেলে, এরপরে হলো ট্রিটমেন্টের হিসাব, ঠিক কিনা?
রুগীকে দেখার আগে টেস্ট এটা ওটা সেটা দিতে দিতে দশ হাজার খরচ করায় ফেলে, এরপরে হলো ট্রিটমেন্টের হিসাব, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা রে আমার, আমাদের মেডিকেলগুলোতে জায়গা দেওয়া যায় না, রুগী নিয়ে গেলে মাটিতেও জায়গা হয় না।
মুসলমান ভাইরা, আমাদের জায়গা দেওয়া যায় না, জায়গা দেওয়া জায়গা হয় না।
মুসলমান ভাইরা রে আমার, আমিরুল মুমিনিন হযরতে ওমর বলে, ছয় মাস হয়ে গেল, এক বছর হয়ে গেল, কিন্তু মেডিকেল মেডিকেল টিমের কাছে কোনো রোগী গেল না।
মুসলমান ভাইরা রে আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর বলে, ছয় মাস হয়ে গেল, এক বছর হয়ে গেল, কিন্তু মেডিকেল মেডিকেল টিমের কাছে কোনো রোগী গেল না।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোন টিম
আমার ভাই, আমার ভাই, কোন টিম
দশ জনের হোক আর পাঁচ জনের হোক, এই টিমে যদি কোনো রুগী না থাকে, ডাক্তারদের মেডিকেল রাখার ক্ষমতা আছে?
দশ জনের হোক আর পাঁচ জনের হোক, এই টিমে যদি কোনো রোগী না থাকে, ডাক্তারদের ক্ষমতা বলেন আছে?
হ্যাঁ বলেন আছে? একজন রুগী যায় না। এক বছর পরে হযরতে ওমরের কাছে ডেকে বললেন, ওমর রে, তোমার জামানায় আসছিলাম মানুষদেরকে সুস্থ করার জন্য, ট্রিটমেন্ট দেওয়ার জন্য, এরা তো এমনিই সুস্থ।
একজন রোগী চাই না। এক বছর পরে হযরত ওমরের কাছে ডেকে বললেন, তোমার জামানায় আসছিলাম মানুষদেরকে সুস্থ করার জন্য, ট্রিটমেন্ট দেওয়ার জন্য, এরা তো এমনি সুস্থ।
সুবহানাল্লাহ। আরে ওমর, আমিরুল মুমিনিন, এই ব্যক্তিগুলো সুস্থ থাকার পিছনে কারণ কি?
আরে আরে এই ব্যক্তিগুলো সুস্থ থাকার পিছনে কারণ কি?
হযরত ওমর বলে, ব্যক্তিগত কোনো কারণ আমাদের জানা নাই, কিন্তু নবীজির একটা হাদিস আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে নেই।
হযরত ওমর বলে, ব্যক্তিগত কোনো কারণ আমাদের জানা নাই, কিন্তু নবীজির একটা হাদিস আমরা ভাবে মেনে নেই।
বিশ্বনবী আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন, যখন কোনো ব্যক্তি খাবার খাবে, খাবারটাকে যেন তিনটা ভাগ করা হয়।
বিশ্বনবী আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন, যখন কোনো ব্যক্তি খাবার খাবে, খাবারটাকে যেন তিনটা ভাগ করা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার খাবার, দ্বিতীয় নাম্বার পানি, তৃতীয় নাম্বার ফাঁকা থাকতে হবে।
এক নাম্বার খাবার, দ্বিতীয় নাম্বার পানি, ফাঁকা থাকতে হবে।
বিশ্বনবীর এই শিক্ষা, এই হাদিসটা আমরা আমল করি, ধরে রেখেছি।
বিশ্বনবীর শিক্ষা, এই হাদিসটা আমরা আমল করি ধরে রেখেছি।
এ কারণে হয়তোবা আল্লাহর নবীর হাদিসের ওপরে আমল করার কারণে এখন পর্যন্ত মক্কা মদিনায় কোনো রোগী পাওয়া যাবে না।
এ কারণে হয়তো বা আল্লাহ হাদিসের উপরে আমল করার কারণে এখন পর্যন্ত মক্কা মদিনায় কোনো রোগী পাওয়া যায় না।
এবার মেডিকেল সায়েন্সের ডাক্তারগুলো বলতেছে, এই হাদিস যতদিন অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত মানুষের কোনো রোগ বালা মুসিবত হবে না।
এবার মেডিকেল সায়েন্সের ডাক্তারগুলো বলতেছে, এই হাদিস যতদিন অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত মানুষের কোনো রোগ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আমরা করি উল্টা।
কিন্তু আমরা করি উল্টা।
আমার ভাইরা, তাহলে রমজানে সুস্থ থাকার জন্য আপনাকে একটা মাত্র আমল করতে হবে, তার নাম কি খাওয়া?
আমার ভাইরা, তাহলে রমজানে সুস্থ থাকার জন্য আপনাকে একটা মাত্র আমল করতে হবে, তার নাম কি খাওয়া?
কম খাওয়া। বলেন।
কম খাওয়া। বলেন।
দুই নাম্বার হলো কোরআন বলছে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
দুই নম্বর হলো কোরআন বলছে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। আল্লাহ তাআলা বললেন, আমি মানুষের জন্য কোরআনটাকে শিফা দান করে দিয়েছি।
আল্লাহ তাআলা বললেন, আমি মানুষের জন্য কোরআনটাকে শিফা দান করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত যত শিফার দরকার হোক কোরআন যে ব্যক্তি পড়বে, আল্লাহ বললেন পবিত্র কোরআনটাই তোমার জন্য।
কিয়ামত পর্যন্ত যত শিফার দরকার হোক কোরআন যে ব্যক্তি পড়বে, আল্লাহ বললেন পবিত্র কোরআনটাই তোমার জন্য শেফা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, তাহলে এক নাম্বার সুস্থ থাকার জন্য কম খাওয়া।
মুসলমান ভাইরা, তাহলে এক নাম্বার সুস্থ থাকার জন্য কম খাওয়া।
দ্বিতীয় নাম্বার রমজান আসতেছে, একদিনও আমরা কেউ কোরআন তেলাওয়াত বাদ দিব।
দ্বিতীয় নাম্বার, রমজান আসতেছে, একদিনও আমরা কেউ কোরআন তেলাওয়াত বাদ দিব।
তৃতীয় নাম্বার হলো সুস্থ থাকার জন্য রমজানের রোজা রাখা।
তৃতীয় নাম্বার হলো সুস্থ থাকার জন্য রমজান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তিনটা বিষয়ের উপরে আমল করবেন তো ইনশাআল্লাহ।
এই তিনটা বিষয়ের উপরে আমল করবেন ইনশাআল্লাহ।
আর একটু আস্তে কোন ইনশাআল্লাহ। যদি এই তিনটা বিষয়ের উপরে আমল করতে পারেন তাহলে সামনে রমজান আসতেছে, যেহেতু একটা মাস রমজানের রোজা রাখা লাগবে, সুতরাং সুস্থতার নিয়ামত দরকার আছে না নাই?
যদি এই তিনটা বিষয়ের উপরে আমল করতে পারেন, তাহলে সামনে রমজান আসতেছে, একটা মাস রমজানের রোজা রাখা লাগবে, সুতরাং সুস্থতার নিয়ামত দরকার আছে।
এইবার সময় সংক্ষিপ্ত আমার ভাইরা, রমজান মাসে কখন দোয়া কবুল হয় জানার দরকার আছে না নাই?
এইবার সময় সংক্ষিপ্ত আমার ভাইরা, রমজান মাসে কখন কবুল হয় জানার দরকার আছে না নাই?
রমজান মাসে কখন আপনাদের দোয়া কবুল হবে আজকে শুনে যাবেন এবং এর উপরে আমল করবেন ইনশা।
রমজান মাসে কখন আপনাদের দোয়া কবুল হবে আজকে শোনা যাবে, এর উপরে আমল করবেন ইনশাআল্লাহ।
আর একটু জোরে বলেন ইনশা।
আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ।
এক নাম্বার হলো
এক নাম্বার হলো, এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তি যারা হবে তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে দুইটা পুরস্কার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তি যারা হবে তাদের জন্য দুনিয়া এবং আখেরাতে দুইটা পুরস্কার। জোরে বলেন কয়টা?
জোরে বলেন, আর
আর একটু জোরে বলেন কয়টা? এক নাম্বার পুরস্কার হলো যখন বান্দারা ইফতারির সামনে চলে আসে, বিভিন্ন প্লেটের মধ্যে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ছোলা, মুড়ি ইত্যাদি বিভিন্ন রকমের পেয়ারা, ফল টল আছে না নাই?
এক হলো যখন বান্দারা ইফতারের সামনে চলে আসে, বিভিন্ন প্লেটের মধ্যে পেঁয়াজি, বেগুনি, আলুর ছোলা, মুড়ি ইত্যাদি বিভিন্ন রকমের পেয়ারা, ফল টল আছে না নাই?
অনেকের জিহ্বায় জল চলে আসছে।
জিহ্বায় জল চলে আসে।
আমার ভাইরা, ইফতারের সামনে প্লেটটা সুন্দর করে সাজানো থাকে, এক সেকেন্ড নয়, এক ন্যানো সেকেন্ড আগে ওকে ইফতারি করে।
আমার ভাইরা ইফতারের সামনে প্লেট করে সাজানো থাকে, এক সেকেন্ড নয়, এক ইফতারি করে।
এই বলেন না কেন করে?
এই বলেন না কেন করে?
এক ন্যানো সেকেন্ড আগেও কোনো ব্যক্তি ইফতারি করে না।
এক ন্যানো সেকেন্ড আগে ইফতারি করে না।
তার পিছনে কারণ হলো অন্যান্য ইবাদত মানুষের জন্য দেখানো হলেও রোজা দেখানো ইবাদত নয়, ঠিক কিনা কন?
তার পিছনে কারণ হলো অন্যান্য ইবাদত মানুষের জন্য দেখানো হলেও রোজা দেখানো ইবাদত।
কোরআন বলছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কোরআন বলছে, সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার কুরবানি কার জন্য?
আর জোরে বলেন কার জন্য?
আর বলেন কার জন্য?
তাহলে নামাজ দেখানোর জন্য হতেও পারে যে এলাকার সবাই নামাজে যাচ্ছে, আমি না গেলে কেমন হয়, কিন্তু রোজা দেখানো ইবাদত নয়।
নামাজ দেখানোর জন্য হতেও সবাই নামাজে না গেলে কেমন হয়, কিন্তু রোজা দেখানো ইবাদত নয়।
দেখবেন যারা রোজা রাখে না, ঈদের নামাজে নামাজ পড়তে যায়, এদের ভিতরে আপনি একটু প্রশ্ন করে দেখবেন, ভাই তুমি যে আজ এতই একটা মাস রোজা রাখলে না, ঈদের নামাজ পড়তে আসছো, তোমার কেমন অনুভূতি লাগতেছে?
যারা রোজা রাখে না, ঈদের নামাজে নামাজ পড়তে যায়, এদের ভিতরে আপনি প্রশ্ন ভাই তুমি যে এতই একটা মাস রোজা রাখলে না, ঈদের নামাজ পড়তে আসছো, তোমার কেমন অনুভূতি লাগতেছে?
ওই ব্যক্তি যদি সত্যবাদী হয় বলবে আজকে একদম চোরের মতো অনুভূতি লাগছে, ঠিক কিনা বলেন?
ওই ব্যক্তি যদি সত্যবাদী হয় বলবে আজকে একদম চোরের মতো অনুভূতি লাগছে।
কারণ বেরোজদারের জন্য ঈদ না, দীর্ঘ একটি মাস রোজা রাখার পরে ঈদের যে একটা আনন্দ, এটা কি যে রোজা রাখে নাই সে পাবে?
বেরোজদারের জন্য ঈদ না, দীর্ঘ একটি মাস রোজা রাখার পরে ঈদের আনন্দ, এটা কি যে রোজা রাখে না সে পাবে?
বলেন না কেন পাবে?
বলেন না কেন পাবে?
তাহলে এক নাম্বার আল্লাহ বলেছেন ইফতারির সময় পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, এটা ওটা সেটা বিভিন্ন রকমের খাবার থাকে, কিন্তু এক ন্যানো সেকেন্ড আগেও কোনো বান্দা মুখে দেয় না।
এক নম্বর ইফতারির সময় বিভিন্ন রকমের খাবার থাকে, এক সেকেন্ড আগেও কোনো বান্দা মুখে দেয় না।
আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, তোরা বলেছিলে মানুষ বানানোর দরকার নাই, দেখ দেখ দেখ, অন্যান্য ইবাদতের মধ্যে লোক দেখানো থাকলেও বান্দা সারাদিন না খাওয়ার পর আজান দেওয়ার জন্য এক সেকেন্ড বাকি আছে, এখনো বান্দার ইফতারিগুলো নাড়তেছে কিন্তু মুখে দেয় না।
আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, তোরা বলেছিলে মানুষ বানানোর দরকার নাই, দেখ দেখ দেখ, অন্যান্য ইবাদতের মধ্যে লোক দেখানো থাকলেও বান্দা সারাদিন না খাওয়ার পর আজান দেওয়ার জন্য এক সেকেন্ড বাকি আছে, এখনো বান্দা ইফতারিগুলো নাড়তেছে কিন্তু মুখে দেয় না।
যাও যাও যাও, বান্দার এই ইবাদত করার কারণে আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যাও যাও যাও, বান্দার করার কারণে আল্লাহ তাআলা বলেন, লাহুম জান্নাতুল ফিরদাউসি।
আল্লাহু আকবার। যা আমি ওকে জান্নাতুল ফেরদাউস দান করলাম, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, তাহলে আনন্দের সময় একটা হলো ইফতারের সময়, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, তাহলে আনন্দের সময় একটা হলো ইফতারের সময়।
আল্লাহ নবীজি বললেন, এবার যখন বান্দাগুলো ইফতারের পূর্ব মুহূর্তে আমি আল্লাহর কাছে হাত তুলে যখন দোয়া করি, আমি আল্লাহ তাআলা তার কোনো বৈধ চাওয়া আমি আল্লাহ অপূর্ণ রাখি না।
আল্লাহ নবী বললেন, এবার যখন পূর্ব মুহূর্তে আমি আল্লাহর কাছে হাত তুলে যখন দোয়া করি, আমি আল্লাহ তাআলা তার কোনো বৈধ চাওয়া আমি আল্লাহ অপূর্ণ রাখি না।
তাহলে এক নাম্বার, রমজান মাসে কখন চাইবেন বলেন?
তাহলে এক নাম্বার, রমজান মাসে কখন চাইবেন বলেন?
ইফতারির পূর্ব মুহূর্তে।
ইফতারের পূর্ব মুহূর্তে।
দ্বিতীয় নাম্বার, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহাজ্জাত নাফিলাতান
আল্লাহু আকবার। রাত্রের মধ্যে আল্লাহ তাআলা অর্ধেক রাত্র যখন হয় তাহাজ্জুদের সময় হয়, আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে আর বান্দাদেরকে বলতে থাকি, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও।
যখন হয় তাহাজ্জুদের সময় হয়, আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে আর বান্দাদেরকে কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও।
মুসলমান ভাইরা রে আমার, অন্যান্য মাসে রাত্রবেলা তাহাজ্জুদের সময় উঠা বড় কষ্ট, ঠিক কিনা বলেন?
মুসলমান ভাইরা রে আমার, বেলা তাহাজ্জুদের সময় ওঠা বড় কষ্ট, ঠিক কিনা বলেন?
কিন্তু রমজানের একটা মাস আপনি তো প্রতিনিয়ত সাহারি খাওয়ার জন্য উঠবেন, তাহলে আজকের থেকে নিয়ত করবেন সাহারি খেতে যখন উঠব অন্তত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে সাহারি খাবো, ঠিক কিনা বলে?
রমজানের একটা মাস আপনি তো প্রতিনিয়ত সাহারি খাওয়ার জন্য উঠবেন, তাহলে আজকে থেকে সাহারি খেতে যখন অন্তত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ সাহারি খাবো।
কারণ যখন আপনি তাহাজ্জুদ পড়ে দুই রাকাত হোক চার রাকাত হোক আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ বলে সেহেরি যখন খাবে তাহাজ্জুদের সময় পেয়ে গেছো, সেহেরির সময় তখন তুমি পেয়ে গেছো, আমি আল্লাহর কাছে দোয়া করতে দেরি আর চোখের পানি নাকের ডগার আসার আগেই আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নেই।
কারণ যখন আপনি তাহাজ্জুদ দুই রাকাত হোক চার রাকাত হোক আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ বলে সেহরি যখন খাবে তাহাজ্জুদের সময় পেয়ে গেছো, সেহরির সময় যখন আমি আল্লাহর কাছে দোয়া করতে দেরি আর চোখের পানি নাকের আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে
তাহলে মুসলমান ভাইরা রে আমার, এক নাম্বার দোয়া হলো ইফতারের সময়, দ্বিতীয় নাম্বার তাহাজ্জুদের সময় তথা সাহারির সময়।
তাহলে মুসলমান ভাইরা রে আমার, এক নাম্বার হলো ইফতারের সময়, দ্বিতীয় নাম্বার তাহাজ্জুদের সময় তথা সাহারির সময়।
তাহলে প্রত্যেকে নিয়ত করব অন্তত এই রমজান মাসে কেউ তাহাজ্জুদ কাজা করব, যেহেতু সুবর্ণ একটা সুযোগ, ওই সময় উঠতেই হয় আমাদেরকে।
তাহলে প্রত্যেকে নিয়ত করব অন্তত এই রমজান মাসে কেউ তাহাজ্জুদ কাজা করবো, যেহেতু সুবর্ণ একটা সুযোগ, ওই সময় উঠতেই হয়।
আর তৃতীয় নাম্বার দোয়া কবুলের সময় হলো মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন কি দেয়?
আর তৃতীয় নাম্বার মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন কি দেয়?
আজান দেয়। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে আকামত দেওয়ার আগ পর্যন্ত একটা সময় থাকে না?
আজান দেয়। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে ইকামত দেওয়ার আগ পর্যন্ত একটা সময় থাকে না, বলেন না কেন থাকে না?
এই বলেন না কেন থাকে না? মনে রাখবেন, মুয়াজ্জিন যখন হাইয়া আলো সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো আসো নামাজের দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো, এইভাবে ডাক দেওয়ার পর যখন ডাক দেওয়া বন্ধ হয়ে যায়, তখন আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর আগে আকামত দেওয়ার এই মাঝখানের সময়ের মধ্যে আল্লাহ রসুল বলেন, এই সময়টুকুতে যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে বৈধ চাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবুল করে নেবেন।
মনে রাখবেন, মুয়াজ্জিন আসো আসো নামাজের দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো, এইভাবে ডাক দেওয়ার পর ডাক দেওয়া বন্ধ হয়ে যায়। তখন আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর আগে আকামত দেওয়ার এই মাঝখানের সময়ের মধ্যে আল্লাহ বলেন, এই সময়টুকুতে যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে বৈধ চাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবুল করে নেবেন।
পড়েন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, তাহলে মুসলমান ভাইরা রে আমার, রমজান তিনটা সময় চাইব।
তাহলে মুসলমান ভাইরা রে আমার, রমজান মাসে তিনটা সময় চাইব। এক নাম্বারে ইফতারির সময় চাইব, দ্বিতীয় নাম্বার যখন রাত্র গভীর হয়ে যাবে সাহারি খাওয়ার সময় তাহাজ্জুদের নামাজ পড়ে চাইব, আল্লাহ ফিরাই দিবে না।
এক নাম্বার ইফতারির সময় চাইব, দ্বিতীয় নাম্বার যখন রাত্র গভীর হয়ে যাবে সাহারি খাওয়ার সময় তাহাজ্জুদের নামাজ আল্লাহ ফিরাই দিবে না।
তৃতীয় নাম্বার হলো যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আজান দেওয়ার পর আকামত দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই মধ্যবর্তী সময়টুকুতে আল্লাহর কাছে চাইব।
তৃতীয় নাম্বার হলো যখন মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পর আকামত দেওয়ার পূর্ব এই মধ্যবর্তী সময়টুকুতে আল্লাহর কাছে চাইব।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তিনটা সময় চাইলে আমি আল্লাহ তাআলা তার হাতকে ফিরাই না।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তিনটা সময় চাইলে আমি আল্লাহ তাআলা তার ফিরাই না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই কয়েকটা বিষয়ের উপরে আমল করার দরকার আছে না নাই?
তাহলে এই কয়েকটা বিষয়ের উপরে দরকার আছে না নাই?
আর একটু জোরে বলেন না কেন, আছে না নাই?
আর একটু জোরে বলেন না, আছে না নাই?
তাহলে এইবার চতুর্থ নাম্বার বিষয় হলো রমজানে আমাদের আমলটাকে কেন বৃদ্ধি করে দেওয়া হয়?
তাহলে এইবার চতুর্থ নাম্বার বিষয় হলো রমজানে আমাদের আমলটাকে কেন বৃদ্ধি করে দেওয়া হয়? বৃদ্ধি করে দেওয়া হয় রমজান আমল বৃদ্ধি করে দেওয়া হয়।
রমজানে আমল বৃদ্ধি করে দেওয়া হয় জানেন তো? অন্যান্য সময় বলা হয়েছে আপনার আমলটাকে এক থেকে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে।
সময় বলা হয়েছে আপনার আমলটাকে এক থেকে দশ বৃদ্ধি করা হবে।
ধরেন আপনি এক টাকা দান করলেন, এটা বৃদ্ধি করে কয় টাকা করা হবে?
আপনি এক টাকা বৃদ্ধি করে কয় টাকা করা হবে?
হ্যাঁ জোরে বলেন কয় টাকা? দশ টাকা। কিন্তু রমজান মাসে অথবা সত্তর থেকে সাতশো গুণ বৃদ্ধি করা হতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনি যদি সুন্নত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, নফল কিয়ামত পর্যন্ত সুন্নতের যোগ্যতা অর্জন করতে পারবে না, সুন্নত কিয়ামত পর্যন্ত ফরজের যোগ্যতা অর্জন করতে পারবে না।
দশ টাকা। রমজান মাসে অথবা সত্তর থেকে ষাট হতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনি যদি সুন্নত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, নফল কিয়ামত পর্যন্ত সুন্নতের যোগ্যতা অর্জন করতে পারবে না, সুন্নত কিয়ামত পর্যন্ত ফরজের যোগ্যতা অর্জন করতে পারবে না, ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? কারণ ফরজ হলো আল্লাহ পাকের জন্য।
কারণ ফরজ হলো আল্লাহ পাকের জন্য।
কার জন্য?
সুন্নত কার জন্য?
সুন্নত কার জন্য?
আরো জোরে বলেন না কেন?
আরো জোরে বলেন না কেন?
নবীজির জন্য। সুন্নত নবীজির জন্য, আর ফরজ কার জন্য?
নবীজির জন্য, সুন্নত নবীজির জন্য, আর ফরজ কার জন্য?
আল্লাহর জন্য। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আল্লাহ পাকের জায়গায় থাকবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি নবীজির জায়গায় থাকবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর জন্য। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আল্লাহ পাকের জায়গায় থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি নবীজির জায়গায় থাকবে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রমজান মাস যেহেতু আমার মাস, সুতরাং এই আমার মাস আমার মাস আমার মাস তিনবার পরে বললেন, আত্তাকুয়াউ হা হুনা, আত্তাকুয়াউ হা হুনা, আত্তাকুয়াউ হা হুনা।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রমজান মাস যেহেতু আমার মাস, সুতরাং এই আমার মাস আমার মাস আমার মাস তিনবার করে বললেন, তাকওয়াউ হা হুনা, তাকওয়াউ হা হুনা, তাকওয়াউ হা হুনা।
কারণ তাকওয়ার কেন্দ্রস্থল হলো বান্দার বক্ষের মধ্যে।
তাকওয়ার কেন্দ্রস্থল হলো বান্দার বক্ষের মধ্যে।
রমজান ব্যতীত অন্যান্য ইবাদতের মধ্যে এত তাকওয়া প্রকাশ পায় না, কথা বলেন ঠিক কিনা?
রমজান ব্যতীত অন্যান্য ইবাদতের মধ্যে এত তাকওয়া প্রকাশ পায় না।
সুতরাং আল্লাহ বললেন, রমজান মাসে কোনো ব্যক্তি যদি নফল নামাজ পড়ে, আমি আল্লাহ এটাকে বাড়াইয়া সুন্নতের সমপরিমাণ সওয়াব দিয়ে দিই।
সুতরাং আল্লাহ বললেন, রমজান মাসে কোন ব্যক্তি যদি নফল নামাজ পড়ে, আমি আল্লাহ বাড়াইয়া সুন্নতের সমপরিমাণ সওয়াব দিয়ে দেব।
সুবহানাল্লাহ বলেন। আর কোনো ব্যক্তি যদি রমজান মাসে সুন্নত নামাজ আদায় করে, এটাকে আমি আল্লাহ আল্লাহ বাড়াইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজের সমপরিমাণ সওয়াব দিয়ে দিই।
আর কোন ব্যক্তি যদি রমজান মাসে সুন্নত নামাজ আদায় করে, এটাকে আমি আল্লাহ আল্লাহ বাড়াইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজের সমপরিমাণ সওয়াব দিয়ে দেব।
আর ফরজটাকে বৃদ্ধি করে সত্তর থেকে সাত শতগুণ বৃদ্ধি করে দেই।
আর ফরজটাকে বৃদ্ধি করে সত্তর থেকে সাত শত করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত ফজিলত জানার পরেও রমজান থেকে যারা মাহরুম হবেন, অনেকেই দেখবেন রমজান মাসে নফল নামাজটাও ছাড়তে চায় না, কারণ তিনি ভালো করে জানে যে এই মাসটা নফল না নফল নাই, নফল কি হয়ে গেছে?
এত রমজান থেকে যারা মাহরুম হবেন, দেখবেন রমজান মাসে নফল নামাজটাও ছাড়তে চায় না, কারণ তিনি ভালো করে জানে যে এই নফল না নফল নাই, নফল কি হয়ে গেছে?
এ বলেন না কেন, কি হয়েছে?
এ বলেন না কেন, কি হয়েছে?
সুন্নত হয়ে গেছে।
সুন্নত হয়ে গেছে।
কারণ আপনি যদি নফল নামাজ ছেড়ে দেন, অন্য সময় কি এটার পাওয়া সম্ভব?
কারণ আপনি যদি নফল নামাজ ছেড়ে দেন, অন্য সময় কি এটার পাওয়া সম্ভব?
আবার আপনি গ্যারান্টি দিতে পারবেন এই রমজানে যেভাবে গেছে কাটাই দিছি, আগামী রমজান ভালো করে পড়বো, গ্যারান্টি আছে?
আবার আপনি গ্যারান্টি দিতে পারবেন এই রমজানে যেভাবে গেছে কাটাই দিছি, আগামী রমজান ভালো করে করবো, এ বলেন না কেন?
এ বলেন না কেন আছে?